ঢাকার আকাশে তখনও সূর্য ওঠেনি, রাস্তাঘাট নিস্তব্ধ, যেন কোনো যুদ্ধবিমানের শব্দ শোনা যাবে বলে প্রস্তুতি নিচ্ছে শহর। কিন্তু না, আকাশে কোনো যুদ্ধবিমান নেই, নেই কোনো মিসাইল, নেই কোনো প্রতিরোধ ব্যবস্থাও। একটুখানি চোখ বন্ধ করলে বোঝা যায় এটা যুদ্ধের প্রস্তুতির শহর নয়, বরং যুদ্ধ এলে আত্মসমর্পণের জন্য তৈরি একটি জাতির শহর। দুই হাজার পঁচিশ সাল, স্বাধীনতার পঞ্চান্ন বছর পার করেছে বাংলাদেশ, অথচ এখনও এই দেশের মাটি থেকে ছুটে ওঠেনি একটি নিজস্ব ক্ষেপণাস্ত্র। দেশ এগিয়ে যাচ্ছে এই স্লোগানের ধ্বনিতে চারপাশ মুখর, কিন্তু গন্তব্যটা কোথায় কেউ জানে না। এই না জানা গন্তব্য, এই বোবা গর্ব, এটাই আমাদের জাতিগত স্থবিরতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো আজও আলোকিত। ক্যাম্পাসে ছাত্ররা হাঁটে, ক্লাসে শিক্ষকেরা পাঠ দেন, কিন্তু সেই পাঠের পরিধি সীমাবদ্ধ সিলেবাসের মধ্যে। করদাতার টাকায় বেতন পাওয়া হাজার হাজার শিক্ষক আছেন, গবেষণা কেন্দ্র আছে, তবু নেই কোনো বাস্তব উদ্ভাবন। নেই সেই একজন বিজ্ঞানী যাকে আমরা বলতে পারি তিনি বানিয়েছেন আমাদের প্রথম স্যাটেলাইট, আমাদের প্রথম ক্ষেপণাস্ত্র। বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারগুলো হয়ে উঠেছে ইন্টার্নশিপ সার্টিফিকেট জোগাড়ের ফ্যাক্টরি। এখানে উদ্ভাবন নয়, বেশি গুরুত্বপূর্ণ লাইন ঠিক আছে কিনা, এপিএ রেফারেন্স ফরম্যাট ঠিক আছে কিনা, এইসব নিরর্থকতায় ডুবে থাকা আমাদের বুদ্ধিবৃত্তিক সম্ভাবনা। আমরা ভুলে গেছি নতুন আবিষ্কারের সাহস, ভুলে গেছি গবেষণা মানে এক ধরনের বিপ্লব যা ক্ষেপণাস্ত্রের মতোই অজেয় কিছু তৈরি করতে পারে। বাংলাদেশে বিসিএস পাশ করা একটি অলৌকিক ঘটনাই বটে। সমাজে যিনি বিসিএস ক্যাডার তিনি দেবতা, তাকে ঘিরে পাতৃপক্ষ খুশি, আত্মীয় স্বজন গর্বিত, ফেসবুকে তার প্রোফাইল পিকচারে ঝলমল ইউনিফর্ম। তার রুমে ঢুকলে মাথা নিচু করে কথা বলতে হয়। তিনি চাইলে বিদ্যুৎ সংযোগ দিতে পারেন, আবার চাইলে সেটা আটকে দিতে পারেন। তার সিদ্ধান্ত মানেই নীতি, তার চাহনি মানেই আইন। কিন্তু এদের কেউ একজন যদি জন্মাত ইরানে, উত্তর কোরিয়ায় বা এমনকি তুরস্কে, তাহলে তার পেছনে থাকতো ল্যাব, থাকতো গবেষণা বাজেট, আর সামনে থাকতো মহাকাশ। এই বিসিএসদের কেউ হয়তো ডিজাইন করত গাইডেড মিসাইল, কেউ হয়তো কৃত্রিম বুদ্ধিমত্তায় চালিত প্রতিরক্ষা সিস্টেম। কারণ তাদের সেই মেধা আছে, তাদের সেই ক্যালকুলেশন স্কিল আছে, সেই চাপ নেওয়ার অভ্যাস আছে। কিন্তু আমরা তাদের দাঁড় করিয়েছি দালানের মেঝেতে দাঁড়িয়ে হিজরতের আবেদনে সই করার লাইনে। আমরা মেধার অপচয় করেছি একটা নিরাপদ জীবনের বিনিময়ে, এমনকি তাদের ভাবনার সুযোগও দেইনি। তারা যেন ভেবে না ফেলে দেশটা বদলানো দরকার। তাই আমরা আগে থেকেই তাদের ব্যস্ত রাখি নতুন পোস্টিং, নতুন চেয়ার, নতুন বেতন স্কেল এসব দিয়ে। আমরা তাদের ঠেলে দিলাম রুটিন ফাইলের নিচে আটটা পাঁচটার মধ্যে গৃহ ঋণ আর প্রমোশন স্লিপের গোলক ধাঁধায়। শিখালাম পিয়ন হয়ে থেকো, স্যার ডাক পাবে। শুক্রবারে ঘুমাতে বললাম এসির নিচে, দেশের জন্য চিন্তা করতে বলিনি। এই যে সেরা মেধাবীদের আমরা গিলে ফেলি, এটা কোনো বাইরের শত্রু না, এ তো আমরাই করি। আমরা নিজের হাতে সম্ভাবনার গলা চিপে মারি, আর সেটা এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে আজ আর কেউ প্রশ্নও তোলে না। এই।